নমস্কার বন্ধুরা, welcome to yoga support. হাত কাঁপা এটা এমন একটা রোগ যেটা আজকাল ছোট বড় সব বয়সের মানুষের মধ্যেই দেখা যাচ্ছে। সাধারণত নার্ভের প্রবলেম থেকেই হাত কাঁপা রোগের সৃষ্টি হয়। ভারতে প্রতি বছর প্রায় দশ লাখেরও বেশি মানুষ হাত কাঁপা রোগের আক্রান্ত হন। এই রোগের চিকিৎসা একটাই, সেটা হলো যোগাসন ও প্রাণায়াম। আপনি যদি ডাক্তারের কাছে যান তাহলে ডাক্তারও আপনাকে ওষুধের সাথে যোগাসন ও প্রাণায়াম করার কথাই বলবেন। কিন্তু এই রোগ যদি হয় তাহলে এই রোগকে কখনোই ফেলে রাখবেন না, কারণ এই রোগ যদি আপনি ফেলে রাখেন তাহলে এটা বাড়তে বাড়তে পারকিনসন রোগের মতো ভয়াবহ রোগের আকার নেয়। তাই আজকে আমি হাত কাঁপা রোগ নিরাময়ে কিছু ব্যায়াম ও প্রাণায়াম দেখাবো, যেটা আপনি প্রতিদিন দুবেলা করতে পারলে খুব তাড়াতাড়ি ফল পাবেন। কি কি ব্যায়াম চলুন দেখে নিই।
Subscribe to my channel and press the bell icon.
প্রথমেই আমরা শুরু করব কিছু হ্যান্ড এক্সারসাইজ দিয়ে। হ্যান্ড এক্সারসাইজ করার জন্য প্রথমে পদ্মাসন বা সুখাসনে বসুন। এরপর হাত দুটোকে সামনের দিকে বাড়িয়ে দিন এবং আঙুলগুলোকে স্ট্রেচ করুন। তারপরে আঙুলের গাঁটগুলোকে একবার ক্লোজ করুন, একবার ওপেন করুন, একবার ক্লোজ করুন, একবার ওপেন করুন। ঠিক এইভাবে করতে থাকুন। Close open, close open, close open, close open, এইভাবে করতে থাকুন অন্তত কুড়ি থেকে তিরিশ বার। Close open, close open, close open. এরপরে হাত দুটো মাথার উপরে তুলে নিয়ে একইভাবে close open, close open, close open, মাথার উপর তুলেও কুড়ি থেকে তিরিশ বার রিপিট করুন। Close open, close open, close open. তারপরে কুড়ি থেকে তিরিশ বার করা হলে হাত দুটো দু সাইডে রাখুন, একইভাবে আঙুলের গাঁটগুলোকে ক্লোজ ওপেন করতে থাকুন। Close open, close open, close open, close open. কুড়ি থেকে তিরিশ বার এটা হলে তারপরে হাতের মুঠো ক্লোজ ওপেন করব, ঠিক এইভাবে close open, close open, close open, close open, close open, close open, close open. ঠিক একইভাবে কুড়ি থেকে তিরিশ বার করার পর আবার মাথার ওপরে close open, close open, close open, close open, close open. আবার হাত দুই হাতকে দু সাইডে নিয়ে close open, close open, close open, close open. মনে রাখবেন প্রত্যেকবার কুড়ি থেকে তিরিশ বার রিপিট করুন। Close open, close open. এরপর হাত দুটোকে আবার সামনে নিয়ে হাত দুটোকে সোজা দিকে ঘুরোতে থাকুন, ঠিক এইভাবে। এইভাবে ঘোরান অন্তত কুড়ি থেকে তিরিশ বার। সোজা দিকে কুড়ি থেকে তিরিশ বার ঘোরানোর পর আবার উল্টো দিকে আমরা কুড়ি থেকে তিরিশ বার ঘোরাবো।
ঘোরানো হলে মাথার ওপরে দুটো হাত তুলে দিন। একইভাবে সোজাভাবে ঘোরান। ফার্স্টে সোজাভাবে ঘোরানোর পর আবার উল্টোভাবে ঘোরান। হাতগুলো ঠিক কবজি থেকে ঘুরবে। শ্বাস প্রশ্বাস স্বাভাবিক নিন। এরপর দু হাত দু সাইডে নিয়ে ঠিক একইভাবে ঘোরাতে থাকুন। প্রথমে সোজা দিকে, তারপর আবার উল্টো দিকে। এই ব্যায়ামগুলো করার পর তারপরে হাত দুটোকে সামনে এইভাবে নিন, নিয়ে শোল্ডারে টাচ করান, ঠিক এইভাবে। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ। দশ থেকে কুড়ি বার এইভাবে করার পর সাইডে দু হাত নিন, ঠিক একইভাবে এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ। এইটা কুড়ি থেকে তিরিশ বার করার পর হাত দুটোকে এইভাবে ঘোরান। প্রথমে ক্লকওয়াইজ, ক্লকওয়াইজ দশ থেকে কুড়ি বার ঘোরানোর পর তারপরে আমরা ঘোরাবো অ্যান্টি ক্লকওয়াইজ। প্রত্যেকটা স্টেপ ভালো করে গুনে গুনে করবেন, গুনে গুনে এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ। এইভাবে গুনে গুনে করলে ব্যায়ামটা সঠিকভাবে হয় আর খুব তাড়াতাড়ি হাত কাঁপা রোগটাও সারবে। এবার আমরা করব প্রাণায়াম। প্রথমেই শুরু করব অনুলোম বিলোম প্রাণায়াম দিয়ে। অনুলোম বিলোম প্রাণায়াম করার জন্য প্রথমে পদ্মাসন বা সুখাসনে বসুন। তারপর বাঁ হাত জ্ঞান মুদ্রায় হাঁটুর ওপর রাখুন এবং ডান হাত দিয়ে ডান নাক চেপে বাঁ নাক দিয়ে গভীরভাবে শ্বাস নিন। পুরোপুরি শ্বাস গ্রহণের পর বাঁ নাক চেপে ডান নাক দিয়ে ধীরে ধীরে শ্বাস ত্যাগ করুন।
আবার পুরোপুরি শ্বাস ত্যাগের পর ডান নাক দিয়ে শ্বাস গ্রহণ করুন। তারপরে ডান নাক বন্ধ করে বাঁ নাক দিয়ে ধীরে ধীরে শ্বাস ত্যাগ করুন। আবার বাঁ নাক দিয়ে শ্বাস গ্রহণ করুন। তারপর বাঁ নাক চেপে ডান নাক দিয়ে ধীরে ধীরে শ্বাস ত্যাগ করুন। এইভাবে করতে থাকুন অন্তত কুড়ি মিনিট থেকে আধ ঘন্টা। ডান নাক চেপে বাঁ নাক দিয়ে শ্বাস ত্যাগ করুন। মনে রাখবেন, চোখ সর্বদা বন্ধ রাখবেন অনুলোম বিলোম প্রাণায়াম করার সময়। লাস্ট আমরা করব ভ্রামরী প্রাণায়াম। ভ্রামরী প্রাণায়াম করার জন্য প্রথমেই দু হাতে বুড়ো আঙুল দিয়ে দু কান চেপে বন্ধ করুন, তর্জনী দুটো রাখুন কপালে এবং বাকি তিনটে আঙুল দিয়ে দু চোখ বন্ধ করুন, ঠিক এইভাবে। এরপর দু নাক দিয়ে বুক ভরে শ্বাস নিন। পুরোপুরি শ্বাস গ্রহণের পর গলা দিয়ে ভ্রমরের গুঞ্জনের মতো আওয়াজ করুন। পুরোপুরি ত্যাগ করার পর আবার নাক দিয়ে শ্বাস গ্রহণ করুন। বুক ভরে শ্বাস গ্রহণ করার পর আবার গলা দিয়ে আওয়াজ বার করুন। এইভাবে করতে থাকুন অন্তত পাঁচ থেকে ছবার। এই ভ্রামরী প্রাণায়াম করার সময় ব্রেনের মধ্যে ভাইব্রেশন ক্রিয়েট হবে, যেটা খুবই উপকারী।
ভ্রামরী প্রাণায়াম করার পর হাত দুটো মাথার উপরে তুলে নমস্কার মুদ্রায় নিন এবং আবার নাক দিয়ে শ্বাস নিন। পুরোপুরি শ্বাস গ্রহণের পর মুখ দিয়ে ওম উচ্চারণ করুন। ও এইভাবে করতে হবে অন্তত তিন থেকে চারবার। ও এটা হলে তারপরে ধ্যান করুন। হাঁটুর ওপরে দুই হাত জ্ঞান মুদ্রায় রেখে ধীরে ধীরে শ্বাস গ্রহণ করুন এবং শ্বাস ত্যাগ করুন নাক দিয়ে। এই তিনটে প্রাণায়ামকে একসাথে বলে ভ্রামরী, উদ্গীত আর ধ্যান। কিছুক্ষণ ধ্যান করা হলে মাথার ওপর আবার নমস্কার মুদ্রায় হাত তুলুন এবং নাক দিয়ে বুক ভরে শ্বাস নিন। তারপর আবার ওম উচ্চারণ করুন। ও লাস্টে একবার ওম উচ্চারণ করে হাত দুটোকে ভালোভাবে ঘষে হাতের তালুগুলোকে গরম করুন। তারপরে চোখের, কানে, গলায় হাত দুটোর উষ্ণতা লাগান। এইভাবে শেষ হলো ভ্রামরী প্রাণায়াম।
আরও নতুন নতুন যোগাসন, প্রাণায়াম এবং জিমের ভিডিও দেখতে নিচের সাবস্ক্রাইব বাটনটি ক্লিক করুন এবং পাশে থাকা বেল আইকনটি অল করুন। Stay fit and stay healthy.